তো আজকে আমাদের পুরীতে শেষ দিন, কাল চলে যাব সকালে। তো বললাম সকাল সকাল উঠে যাবো, কালকে ঘুমিয়েছি 1:30টার সময়, ওই জন্য আর যাওয়া হয়নি, উঠা হয়নি সকালে। চলো এখান থেকে বেরিয়েই তারপরে কথা হচ্ছে। Good morning, welcome back to my channel. তো একদম খাবারের দোকানে এসে দাঁড়িয়েছি, একদম বিচের ধারে এদিকে, রাস্তার এদিকে। তো প্রচণ্ড রোদ, আমি তাকাতে পারছি না, সানগ্লাস ফানগ্লাস কিচ্ছু আনা হয়নি। আর সেরকম ভিড় রাস্তায়, দোকানগুলোতেও প্রচুর ভিড়। তো এখানে আমরা খাবো বলে দাঁড়িয়েছি।
মানুষ ঘর চলে যাচ্ছে, কত মানুষ আসছে। আমরাও কাল চলে যাব, কালকে আবার কত মানুষ আসবে। ওই যে সমুদ্র,
এই যে আমাদের মা বাটার খাবার চলে এসেছে, সন্টুরটা রেডি হচ্ছে। ব্রেড অমলেটই নিয়েছি আমরা, এখানে ব্রেড অমলেটই পাওয়া যাচ্ছে আর চা। বাকি যেখানে লুচি টুচি পরোটা পাওয়া যায় সেখানে দেখলাম প্রচুর ভিড় আস্তে আস্তে। তো এখানটা দেখলাম একটু ফাঁকা আছে, তো বললাম যে এখানে ব্রেড অমলেটই খাই। তো সকালবেলা আমরা ব্রেড অমলেট খেতে এসেছি। অঙ্কনকে মানে অঙ্কন সস দিয়ে নিয়েছি, আমি সস নিয়ে নিই।
ওই যে চলে এসছে।
আর এখানে আমি বলছিলাম, আমার বড় আমাকে টুপি নিতে বলছিল, তা অনেক দাম বলছিল, ওই জন্য বললাম যে আমি নেবো না, অনেকটাই দাম, আর পরা হয় না।
ভিড়টা দেখো, এখন বাজে 9টা। বাঙালি বাজার সমুদ্র সৈকত থেকে চলে এলাম। জাস্ট কয়েক মিনিট দাঁড়িয়েছিলাম, বললাম আমার চান করতে আসতে দেরি হয়ে যাবে না হলে, তো ওই জন্য। যেহেতু আজকে শেষ দিন, মনটাও খারাপ লাগছে। এই পুরো শেষ দিন এলে না মনটা বড্ড খারাপ লাগে, কী করবো। আরও আসবো। ওখানে পেটাই পরোটা হচ্ছে, ভিড়টা দেখো জাস্ট। সন্টুও গেছে, লাইন পাই না পাই কে জানে, রাস্তায় সেরকম ভিড়।
পেটাই পরোটা তুমি ধরে থাকো,
খেয়ে পড়েছি। তুমি জিজ্ঞেস করো টমেটো কত, টমেটো জিজ্ঞেস করো, টমেটো নিতে হবে তোমাদের।
চলো চলো।
এই দেখো সোয়াবিনগুলো 1 কেজি 160।
বলছি এগুলো কি নন ভেজ না ভেজ? কোন আপনার স্পেশাল সয়াবিন কোনটা?
কত চেরি।
না না, ওই যেটা বলেন আপনার মাংসের মতো লাগবে ওইটা কোনটা আপনার? মাংসের মতো লাগবে ওইটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, হুম,
এইটা
সবে কি সব সেম, প্যাকেটগুলো আলাদা।
কত রকমের বড়ি। সেই কাকুর দোকানে এসছে আবার, জগবন্ধু ভ্যারাইটি স্টোর, মিঠুন চক্রবর্তী।
কটা নেবে? কটা নেবে? দুটো
একটাই নাও গো,
দুটো লেলি।
না যদি খেতে না পারো তাহলে একটাই নাও। সব কিছু দুটো দুটো করে ইয়ে করা ভালো না, অন্য জিনিসও তো নিতে পারবে তখন। আজকেও এসছি মাছ বাজারে, প্রচুর ভিড়।
এটা হ্যাঁ।
পমফ্রেট জিজ্ঞেস করো। ভেটকি, পাবদা, পমফ্রেট, চিংড়ি, তো কুচা চিংড়ি। আর আমরা খেতে চাইলে আমরা পাই না। এখানে কত মাছ।
তো আমরা আজকে পুরীতে শেষ দিনে আজকে আমরা পমফ্রেট আর নিয়েছি কই মাছ, দুরকম মাছ নিয়েছি। আর অঙ্কন বলে চিংড়ি মাছ খাবো না, এটাই হয়ে যাবে। তো এই যে দাদাটা মাছ কাটছে, ওর না অন্য মাছ কাটতে কাটতে জাস্ট আঁশগুলো পরিষ্কার করছিলো, তখন একটা বড়ো মাছের সে ট্যাংরা মাছের বড়ো বড়ো কাটা হয় না, সে এরকম কাটা একটা হাতে ঢুকে গেছে, তা বারবার মানে মাছ কাটতে গেলে হাতে লাগছে। তো সেটাই বলছিলাম যে দাদা হাতে কাটা ঢুকে গেলো, বলছে হ্যাঁ তাও তো কাজ করতে হবে। তো আমাদের ওই যে দু পিস পমফ্রেট ছিল আর এই যে কই মাছ, কই মাছগুলোকে মারার মানে কাটার স্টাইল দেখো, বলছে না হলে লাফিয়ে পালাবে আর কাটা মেরে দেবে। তো চারটে আমাদের কই মাছ নিয়েছি, 300 কই আছে আর 250-র মতন পমফ্রেট আছে, দুটো পমফ্রেট হয়েছে আর চারটে কই। তো তার সাথে তোমার আরও কত লোক লাইনে আছে মাছ কাটাবে, তো কত ইলিশ মাছ আর মানে কাটবে সব রাখা আছে। দেখো আমাকে দেখাচ্ছিলো তখন, মানে পরে দেখাচ্ছিলো যে দেখো কত মাছ কেটেছি আর কত কাটবো, এগুলো সব দিয়ে গেছে। তো আমাদের হাতে ব্যথা করলে চলে না, এরকম রোজই কাটা খেতে হয়।
চান করতে যাবো এবার। আজকে তো আমাদের পুরীতে শেষ দিন, কি মন খারাপ লাগছে, মনে হচ্ছে আরও দুটো দিন হলে ভালো হয়, মানে এরকম মনে হচ্ছে। এই যাওয়ার আগের দিনটা সব থেকে বেশি খারাপ লাগে, মানে যাওয়ার দিনটা তো বলতেই হচ্ছে না।
এই যে অঙ্কন, কাল চলে যাবি, কেমন লাগছে? কিরে কেমন লাগছে বল? বলছি আজকে আমি মন ভরে চান করবো। আমার তুই কবে মন ভরে করিস নি? দিনে তো যে বালি ঘাটিস। চলো স্নান করে এসে আজ মোবাইল নিয়ে যাবো না, এবার পরে দেখা হচ্ছে। রান্না করতে দিয়ে এলাম, কই মাছ নিয়েছি 300, 4টে হয়েছে, আর পমফ্রেট দুটো 250 হয়েছে। তো ওই দিয়ে এলাম রান্না করতে, যেখানে রান্না করতে দিই আর কি সেখানটাতে দিয়েছি ভাত, টমেটোর চাটনি আর ওই দু রকমের মাছ, বলেছি একসাথে করে দিতে ঝাল। চলো টাটা, পরে কথা বলবো এসে। এলাম, আইসক্রিম খেলাম, দিয়ে আসলাম। স্নান টান করবো, পুরো ভিজে গা, আমার বাবারা ঢুকেছে, আমি এখন বসবো একটু, পরে চান টান করুক। চলো পরে কথা বলছি আবার। আর বেশিক্ষণ থাকিনি, অল্পই থেকেছি, দাঁড়িয়েছিলাম, ওই করে এলাম।
তো এই যে আমাদের খাবার চলে এসছে, এই নিয়ে এলো, তো আমরা ওই যে বার করছি। আজকে ওই পমফ্রেট আর কই মাছ দিয়েছিলাম রান্না করতে, আর কিছু দিইনি, আর চাটনি দিয়েছিলাম। আর দুরকম সবজি না ও একটা অন্য দোকান থেকে কিনে নিয়ে এসছে, একটা বাঁধাকপির তরকারি আর একটা হচ্ছে আলু পোস্ত। আর এই যে এটা হচ্ছে চাটনি যেটা আমি খুলছি, আর এক ডাব্বা, আর ওই ডাব্বাতে আছে ভাত। আজকে ওই দিয়েছিলাম খেতে, তো বললাম যে দেখো না যদি সবজি পাও, কারণ ওই শুধু মাছ দিয়ে ভাত খাওয়া যায় না। তো সবজি করতে যেহেতু দিইনি, কারণ অনেকটা সবজি কিনতে হয়, তারপরে ফেলা যায়, খাওয়া হয় না, তো এই জন্য আর কি। তো দুরকম সবজি, মাছ, ভাত, এই দিয়ে আমাদের আজ খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখাচ্ছে আবার পুরীর মানে পরের ভিডিও নিয়ে। আজকে এখনের মতন টাটা।